প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখানে বসে দেখছেন না কেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এসেছি একটি মিরসেপ, মেহগনি কাঠের একটি মিরসেপ নিয়ে, এবং তো মিরসেপটি আজকে একটু দেখানোর চেষ্টা করতেছি। কাগজের ঘষা হয়ে গেছে, রঙের পোষ এখন দেব। তো ঘষার পরে দেখাচ্ছি ভিডিওটি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসো দেখাও। এই হয়েছে মিরসেপ, এই হয়েছে তালা সিস্টেমের, এই মিকাডোর তালা, এক নাম্বার ভালো তালা, এবং ম্যাগনেট। এই পাল্লা তাকগুলো দেখাও, একটু পিছনে যাও, পিছনে যাও। এই এই তাকগুলো, এই পাল্লাগুলো দেখাও। পাল্লাগুলো রয়েছে সব খিল দিয়ে দিছি, সব খিলের গাঁথনি এবং নেট আছে, জালি আছে, খাবার টাবার রাখলে বাতাস যেতে পায়, ঠিক আছে। এই দেখেন, এই চার পাড়ের চার পাড়ের মিটসেপ এবং খোপ হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা। প্রচুর পরিমাণে মাল রাখতে পারবেন। তো সাইডটা একটু দেখাও, আসো। এই এই সাইডটা দেখাও। এই সাইডটাও সম্পূর্ণ সিলেক্ট করে গাঁথনি দিয়ে করা সাইডগুলো, পায়া সিস্টেমে। পায়ের নিচটা একটু দেখাও, নিচে এই তো উপরটা দেখাও, উপরটাও সাইনিতে বিট করা।